এই শিয়াল, তুমি এখানে কি করছো? শেয়াল ভয় পেলেও চতুর গলায়, ও বাঘ ভাই, আপনাকেই তো খুঁজছিলাম। একদিন ঘন জঙ্গলে প্রচণ্ড গরম। সব পশু পাখি ছায়ার নিচে বিশ্রাম নিচ্ছে। হঠাৎ খাবারের খোঁজে বের হল এক ধূর্ত শেয়াল। শেয়াল চুপচাপ, আজকে কিছু একটা ভালো খাবার জোগাড় করতেই হবে। ঠিক তখনই বনে গর্জন শুরু হল। দূর থেকে বিশাল টকবগে বাঘ হাঁটতে হাঁটতে এসে দাঁড়াল। বাঘ জোরে, এই শিয়াল, তুমি এখানে কি করছো? শেয়াল ভয় পেলেও চতুর গলায়, ও বাঘ ভাই, আপনাকেই তো খুঁজছিলাম। এই শিয়াল, তুমি এখানে কি করছো? শেয়াল ভয় পেলেও চতুর গলায়, ও বাঘ ভাই, আপনাকেই তো খুঁজছিলাম। বাঘ সন্দেহ ভরা, আমাকে কেন? আমি একটা দারুণ খবর এনেছি। জঙ্গলের পাশের পাহাড়ে একটা বিশাল ভাণ্ডার আছে, সেখানে আপনার পছন্দের মাংস রয়েছে, শুধু আপনিই নিতে পারবেন। বাঘ কথাটা বিশ্বাস করল, কারণ বাঘ শক্তিশালী হলেও মাথা খুব ঠান্ডা করে চিন্তা করত না। ন্যারেটর: শিয়াল বাঘটাকে নিয়ে পাহাড়ের দিকে চলল। বাঘ সামনে সামনে হাঁটছে। কোথায়? আর কত দূর? শেয়াল, আরেকটু, আরেকটু, এসেছেন তো, এবার উপরে ওঠেন। বাঘ যখন পাহাড়ের চূড়ায় উঠল, শেয়াল নিচে নেমে গেল। বাঘ রেগে, এখানে কোনো মাংস নেই। শেয়াল, আমাকে ঠকালে? শেয়াল নিচ থেকে হেসে, বাঘ ভাই, আপনি শুধু শক্তি দেখাতে পারেন, কিন্তু বুদ্ধি দেখাতে পারেন না। আমি আপনাকে থামানোর জন্যই এটা করেছি। আপনি সবাইকে ভয় দেখান, তাই সবাই বিপদে পড়ে। বাঘ বুঝতে পারল সে ভুল করেছে। সে জঙ্গলের সবার সাথে খারাপ ব্যবহার করছিল। বাঘ শান্ত গলায়, আমি সত্যিই ভুল করেছি। শুধু শক্তি দিয়ে সবকিছু পাওয়া যায় না, বুদ্ধি আর নম্রতা থাকা দরকার। শেয়াল, ঠিক তাই, আপনার শক্তি ভালো কাজে লাগান, তাহলে সবাই আপনাকে সম্মান করবে। সেদিনের পর থেকে বাঘ আর কাউকে ভয় দেখাত না, আর শেয়াল, সে তার বুদ্ধি জঙ্গলের ভালো কাজে ব্যবহার করল। শুধু শক্তি নয়, বুদ্ধি ও ভালো আচরণই সবচেয়ে বড় শক্তি।
আজকের গল্প এখানেই শেষ। যদি তোমার ভালো লেগে থাকে, লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলিও না। আবার দেখা হবে নতুন গল্পে।